হ্যালো এভরিওয়ান, আজকে মিছরির বাড়িতে, মিছরির কিন্তু এটা প্রথম ব্লগ। তো দেখো মিছরি সকালবেলা ঘুম থেকে উঠে রোদে এসছে, আর সকালবেলা দুধ খায়নি বলে ওকে আমি কলা খাওয়াচ্ছি। আর যথেষ্ট রোদ আছে উঠোনে, কিন্তু রোদ থাকলেও এতটা হাওয়া যে থাকাই যাচ্ছে না উঠোনে। তবু একটু ওকে নিয়ে রোদে বসালাম, যেহেতু মেয়েটা একটু ঠান্ডা লেগেছে। কালকে স্নান করাইনি, আজকে তো স্নান করাতেই হবে। তো এই যে এখানে বসে বসে ওকে কলা খাওয়াচ্ছি আর ওকে যে বসিয়ে দিয়েছি। আজকে বেশ কিন্তু রোদ উঠেছে, কিন্তু রোদ উঠলেও হাওয়ার জন্য এই যে হাই করছো মা, মামা হাই করছো, মাম্মা মিছরি হাই করে দাও তো, হাই বলো হাই। এই যে কলা খাচ্ছে তার প্রমাণ, সারা মুখে কলা লেগে রয়েছে। তো আমি গাড়িটার দেখো উল্টো দিকে বসিয়েছি, ওইদিকে মুখ ঘুরিয়ে বসানোর কথা, আমি এইদিকে বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে। তো মাম্মা আর গানটা বাজাতে পারছে না, পিছন দিকে ওর গানের যে সুইচটা সেটা পড়েছে।
সত্যি কথা বলতে কি জানো, আমি না ভীষণ শীত কাতুরে। তো শীতকালে ঘুম থেকে উঠতে একদম ইচ্ছা করে না, একটু লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে। আর ঘুম থেকে উঠতে দেরি হলে যেটা হয় সেটা হচ্ছে কাজে তাড়াহুড়ো লেগে যায়। তো এখন তো মিছরি আছে, বুঝতেই পারছো, বাড়িতে বাচ্চা থাকলে তো কাজের আর কোনো শেষ থাকে না। তো ভীষণই তাড়াহুড়ো বেঁধে যায়। আর যতক্ষণ মিছরির পাপা দোকানে না যায়, বাড়িতেই থাকে, ততক্ষণ তো সামাল দেওয়া যায়, মানে ও মিছরিকে দেখে, ততক্ষণ আমি কাজগুলো গুছিয়ে নিই। কিন্তু ও না থাকলে আমার খুব মুশকিল হয়ে যায়। তো মেয়েটার ঠান্ডা লাগার পর থেকে মেয়েটা শুয়ে বসে একদমই খেলা করতে চাইছে না। তো ওকে নিয়ে আমি বেশিরভাগ টাইম মানে কোলে করেই কাজগুলো করছি, খুব মুশকিল হয়ে যাচ্ছে জানো তো। বেশ কয়েকদিন বাপের বাড়ি ছিলাম, তো আমার কিন্তু অভ্যাসগুলো বেশ নষ্ট হয়ে গেছে। কেননা আমি মিছরিকে যেহেতু একা হাতেই সবটা করিয়ে দিই, আর যখন ওখানে ছিলাম মানে বাপের বাড়িতে, মা আর বোন কিন্তু বেশিরভাগটাই হেল্প করতো, তাই আমার সেই অভ্যাসগুলো নষ্ট হয়ে গেছে। তো বাড়িতে এসে আবার হঠাৎ করে আবার অসুবিধায় পড়ে গেছি। তো যাই হোক, আবার পুরনো অভ্যাসে ফিরেই যেতে হবে। তো সেই কারণে এই কদিন একটুখানি আমি ব্লগ থেকে বিরত নিয়েছি, কারণ একটু গুছিয়ে নিতে সময় লাগে। ওখান থেকে এসে এক জায়গা থেকে আরেক জায়গায় এসে সমস্ত গুছিয়ে নিতেও সময় যেহেতু লেগেছে, সে কারণে এই কদিন আর ব্লগ দিইনি। তো দুদিন সময় নিয়ে তারপরে আমি আবার ব্লগটা শ্যুট করা শুরু করলাম।
মাম্মামের রোদে গরম জল দিয়েছি, কিন্তু সেই জল তো এখন গরম হবে না, কারণ রোদের তাপ এখন খুবই কম। এই যে এইখানটায় তেল ঠেল মাখালাম, সব বিছিয়ে রেখেছি, এগুলো এখন ঘরে নিয়ে যাব। জল গরম হচ্ছে, জল গরম করতে দিয়েছি। শুনু এখন একটু রোদে বসে আছে। আর কীরকম হাওয়া দিচ্ছে জানো বাইরে, মানে বের করা, দেখো গাছের পাতাগুলো কেমন নড়ছে, দেখো ভীষণ হাওয়া দিচ্ছে। বাইরে থাকাও মুশকিল, আবার রোদও পোয়াতে হয় বাইরে এসে, ঘরের মধ্যেও ভীষণ ঠান্ডা। কি করব, কিছু করার নেই। মামা মামা, মেয়েটা ঠান্ডাটা আগের থেকে একটু কমেছে, একা একাই গান চালিয়ে দেয়। তো চলো এগুলো ঘরে রেখে আসি, ঘরে রেখে এসে মামাকে স্নান করিয়ে দিই।
মিছরি তো স্নান টান করে ঘুমিয়ে গেছে, তো আমি ভাবলাম এই সুযোগে স্নানটা সেরেই আসি। তো কোনো রকম স্নান করেছি, করেই পালিয়েছি, কারণ মেয়ে উঠে গেলে আবার চিৎকার শুরু করে দেবে। তো কোনো রকম স্নান করে এসে মানে বাথরুমে ফেস ওয়াশটা দেওয়ার টাইম পাইনি, তো ঘরে এসেই আমি ফেস ওয়াশটা দিচ্ছি। মেয়ে ঘরে শুয়ে আছে, মেয়েকেও দেখতে পারবো। আর ও এখন উঠে গেলে কি করে জানো তো, ও চুপচাপ থাকে, মানে কান্নাকাটি করে না, চুপচাপ থেকে ও মশারি টশারি তুলে ফেলে আর সামনের দিকে এগিয়ে চলে আসে। তো এটাই একটা এখন ভয় হয়ে গেছে, যেহেতু ও এখন বড় হয়ে গেছে, ও সামনের দিকে এগোতে শিখে গেছে, কখন বলা যায় না খাট থেকে পড়ে যাবে, সবসময় আমি এই ভয়টাই পাই। তো সেই কারণে সবসময় ওকে চোখে চোখে রাখার চেষ্টা করি আর ঘরে থাকারই চেষ্টা করি। ও ঘুমিয়ে থাকলে আগে কান্নাকাটি করতো, কিন্তু এখন ইদানিং দেখি ঘুমিয়ে থাকার পর মানে ঘুম থেকে ওঠার পর আর কান্নাকাটি করছে না। তো কান্নাকাটি করলে কিন্তু বাইরে থেকে বোঝা যায় যে মেয়ে উঠে গেছে, আর কান্না না করলে তো বোঝাই যায় না যে মেয়ে উঠে গেছে। তাই মানে বাইরে থাকলে বারবার চোখে চোখে রাখতে হয় যে ও কী করছে, ঘুমাচ্ছে না জেগে আছে। এখন তো চোখে চোখে রাখার মতো হয়েছে, কিন্তু ও যখন আগে আরও ছোট ছিল, এই ধরো 4-5 মাস বয়স যখন, তখন না একবার ও খাট থেকে পড়ে গেছিলো। তখন শুধুমাত্র উপুড় হওয়া শিখেছিল, কিন্তু কিভাবে যে পড়লো আমি সত্যিই ভাবতে পারি না। যাই হোক, এখন তো আরও বড় হয়ে গেছে আর এখন দুষ্টুমিও বেড়ে গেছে ওর।
কেরে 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 উঠে পড়েছে, দেখি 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 তো, এ চলে এসো চলে এসো। ওরে বাবা, ওই দেখো ওই দেখো ওই দেখো, মশারিটা এবার ভেঙেই ফেলবে মনে হচ্ছে, মশারিটা ছিঁড়েই ফেলবে, মশারি ছিঁড়ে বেরিয়ে আসবে মা সোনাটা। চলে এসো মা, তুলে ফেলো মশারিটা, তুলে ফেলো। ঘুমু হয়েছে বাবাই? ও মিছরি, ঘুমু হয়েছে? মিছরি, ও মিছরি, ঘুমু হয়েছে বাবা?
কত বায়না, আধ ঘন্টা ধরে ঘুম পাড়ালাম, পাড়িয়ে 10 মিনিট ঘুমালো। হয়েছে মা? পাপা চলে এসছে বাড়িতে, আমরা এখন হামু করব, খাও খাও করব আমরা। তুমি কি করবা?
পাপা কোথায়? পাপা পুজো দিচ্ছে, গোপু ভাইয়ের পুজো করছে পাপা। চলো দেখে আসি, পাপা পুজো করছে, আমরা এখন পুজো দেখতে এসেছি।
হয়ে গেল ঘুম, হয়ে গেল ঘুম, হয়ে গেল গুনগুন হয়ে গেছে।
এই যে পাপা গোপু ভাইয়ের পুজো দিচ্ছে। বুঝছো গোপু ভাইয়ের কত শীত করছে। ওই দেখো টুপি পরেছে, তুমি টুপি পরতে চাও না? দেখো গোপু ভাই কি সুন্দর টুপি পরে বসে আছে। গোপু ভাইকে বলো তো তাড়াতাড়ি শরীরটা ঠিক করে দিক তোমার। তাড়াতাড়ি মিশ্রি সোনাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। গোপু ভাইকে বলো, পাপাকে বলো গোপু ভাইকে বলতে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু তদ্বিষ্ণু মা পুরুষরা পশ্যন্তি সুরায় দিবি চক্ষুরত। ওম শ্রী বিষ্ণু নমঃ। পবিত্র পবিত্র সর্বাবস্থাঙ্গত সর্বসত্তনিক সর্বধর্ম।
তুমি কি এখানে বসবে, পুজো দেখবে? পাপা পুজো করছে।
ওম বিষ্ণু ব্রহ্মবাণী শত সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণু নাম স্বর্ণমুত্তম শিববন্দনা কর্মহং করিষ্যে স্বস্তি। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যা স্বস্তি নস্তার পরিষ্ঠনং বিষম জাত। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম হর্ষ আসনম কাবেরী সান্নিধ্যম করুন।
কই গোপু ভাই কই মাম্মা? ওই যে কত গোপু ভাই উপরে, গোপু ভাই আছে, গোপী আছে, রাধারানী, সখী আছে।
ওম শত সচন্দন গন্ধ পুষ্পং ওম শ্রী শ্রী নারায়ণ নমঃ। ইদমর্ঘম ওম শ্রী নারায়ণ নমঃ। সচন্দন গন্ধ পুষ্পং ওম শ্রী নারায়ণ নমঃ। সচন্দন পুষ্পং ওম শ্রী শ্রী নারায়ণ নমঃ। সচন্দন গন্ধ পুষ্পং ওম শ্রী শ্রী নারায়ণ নমঃ।
আর এখানে পাপা পুজো দিচ্ছে।
ইদমর্ঘম ওম শ্রী নারায়ণ রামায়ণ বিদ্যায় নমঃ। ওম শ্রী শ্রী নারায়ণ নমঃ। সচন্দন গন্ধ পুষ্পং ওম শ্রী শ্রী সর্বদেবতাভ্যো নমঃ।
পাপা পুজো দিচ্ছে, ঘন্টা বাজাচ্ছে, ঘন্টা বাজাচ্ছে, ঢং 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 করে বাজছে,
সচন্দন গন্ধ সর্বদেবতাভ্যো নমঃ। সর্বদেবতাভ্যো নমঃ।
ঢং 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 করে ঘন্টা বাজছে।
ওম নমঃ সৃষ্টি স্থিতি বিনাশিনী শক্তিপতি সনাতনী গুণাশ্রয় গুণময়।
আমাদের গোপু ভাইয়ের পুজো দেখা হয়ে গেছে, হয়ে গেছে পুজো, গোপু ভাইয়ের পুজো হয়ে গেছে। পরে প্রসাদ খাবো। হ্যাঁ, গোপু ভাই একটু খেয়ে নিক, তারপর আমরা খাবো। গোপু ভাইকে না দিয়ে আমরা খেলে গোপু ভাই তো রাগ করবে, ওই জন্য গোপু ভাই খেয়ে নিক, তারপর আমরা খাবো। চলো মোজা পরে নাও। বাবা খুব ঠান্ডা, খুব ঠান্ডা, পাগুলো ঠান্ডা হয়ে গেছে। আর হাত মোজাগুলো দেখো, হাতটা মুঠো করে রয়েছে, বড় বড় হাত মোজা। না মামু তোমার জন্য বড় বড় মোজা কিনে এনেছে বাবাই, এত বড় বড় মোজা, এটা সামনের বছর ঠিক হবে এই মোজাগুলো। চলো চলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মেয়ের জামা কাপড়গুলো তুললাম। বাবা আর মেয়ে এখানে দাঁড়িয়ে কি করছে? রোদ পড়ছে। রোদ কোথায়?
রোদ বাকি এই যে রোদ অপ্প অপ্প আসে।
এখানে তো রোদই নেই। রোদ আসছে। পাপা আর মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পোয়াচ্ছে। মা রোদ লাগছে মুখে? মুখে রোদ লাগছে? কি রে এটা, কি রে?
চুপ করে দাঁড়িয়ে থাকো এখানে। হ্যাঁ রোদে। চেয়ার এনে দেবো, বসবি? বসবা? চেয়ার এনে দেবো? মেয়ের পাপা চেয়ার এনে দেবো, বসবা? এখানটায় বসো ওকে নিয়ে। এখানটা এখন একটুখানি রোদ থাকবে, এখন সারা উঠোনে একটু রোদ নেই। আমি জামা কাপড়গুলো রেখে আসি, এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে।
একটা করে বছর যায় আর আমাদের জীবনে একটা একটা করে পরিবর্তন আসে। এই দেখো আমার ক্ষেত্রেই বলি, আগের বছর এই সময় আমার প্রেগনেন্সি চলছিল, মাম্মাম তখন আমার পেটে ছিল। তো তার আগের বছর আমি কিন্তু ভেলোরে ছিলাম। ভেলোরে আমার এমব্রায়ো ট্রান্সফার হয়েছিল সেকেন্ড টাইমের জন্য এবং সেটা তো ফেল হয়েছিল। তো 2 বছর আগে এই সময় ভেলোরে থেকে আমি কত কষ্টই না পেয়েছিলাম, কত দুর্দশার মধ্যে গেছি, কত ডিপ্রেসড হয়েছি আমি এই সময়টায়। তো এই বছর দেখো 2 বছর পর দেখো আমি এখন আমার মেয়েকে নিয়ে রয়েছি, আমরা দুজন আমার মেয়েকে নিয়ে সময় কাটাচ্ছি। তো প্রত্যেকটা বছর আমাদের জীবনে নতুন নতুন কিছু আনে, হয়তো সেটা ভালোও হতে পারে, খারাপও হতে পারে। তো এইটাই বলবো যে সুখ কখনো একইভাবে থাকে না বা দুঃখও কখনো কিন্তু একইভাবে থাকে না, সময় কিন্তু পরিবর্তন হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা, আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করছি। আজকে আর কন্টিনিউ করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো বিদায়।